নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আগেই বলেছি যে আমার এই EXPLORER SAMIRAN চ্যানেলটি মূলত ভ্রমণের চ্যানেল হলেও ভ্রমণের পাশাপাশি আমি বিভিন্ন জায়গার বিভিন্ন দ্রষ্টব্যের ইতিহাসটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বিশেষ করে আমাদের এই কলকাতা শহরের বিভিন্ন দ্রষ্টব্যের লুকিয়ে থাকা ইতিহাস বা চাপা পড়ে যাওয়া ইতিহাসকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা জানেন যে ষোলোশো আটানব্বই সালে ব্রিটিশরা কলকাতা, গোবিন্দপুর, সুতানুটির তিনটি গ্রাম সাবর্ণ রায়চৌধুরীদের পরিবার থেকে লিজ নেওয়ার পর তারা ক্রমশ পুরো শহরটার নামকরণ করে দেয় কলকাতা। মুছে যায় গোবিন্দপুর ও সুতানুটি নাম। আর এখানে একটু বলে রাখি যে গোবিন্দপুর বলতে বোঝাতো আজকের ময়দান অঞ্চল, ফোর্ট উইলিয়াম অঞ্চল এবং তার কাছাকাছি অঞ্চলকে। আর সুতানুটি অঞ্চল বলতে বোঝাতো আজকের বাগবাজার, শোভাবাজার, কুমারটুলি, আহিরীটোলা প্রভৃতি অঞ্চলকে। আর কলকাতা বলতে পুরো ডালহৌসি এলাকা এবং তার আশেপাশের অঞ্চলকে বোঝাতো। প্রধানত এই অঞ্চলেই বাস করত ইংরেজরা। আপনারা এটাও জানেন যে কলকাতা শহর উনিশশো এগারো সাল অবধি সমগ্র ভারতের রাজধানী ছিল। সেই জন্য তারা এই কলকাতা শহরটাকে তারা নিজেদের মনের মতন করে এবং তাদের প্রশাসনিক কাজের সুবিধা অনুযায়ী বিভিন্ন প্রাসাদ, প্রশাসনিক ভবন, বাগান, অফিস, আদালত, জেলখানা, ব্রিজ, রাস্তাঘাট প্রভৃতি নির্মাণ করেছিল। এই সমস্ত নির্মাণ ছাড়াও ব্রিটিশরা তারা তাদের উপাসনালয় বা গির্জাও স্থাপন করেছিল। সে সময় কলকাতায় বসবাসকারী বিভিন্ন দেশের মানুষেরা, যেমন ফরাসি, পর্তুগিজ, আর্মেনিয়ান, ডাচ, গ্রিক, চীন, পার্সি প্রভৃতি দেশের মানুষেরাও কিন্তু এই কলকাতা শহরে তারা তাদের উপাসনালয় বা গির্জা স্থাপন করেছিল। এই সমস্ত গির্জা ছাড়াও কলকাতায় তৈরি হয়েছিল বিভিন্ন জায়গায় মন্দির ও মসজিদ। কলকাতার প্রাচীনতম মন্দিরটি হল কালীঘাটের মন্দির। এই মন্দির যে কবে তৈরি হয়েছিল তা সঠিক করে বলা সম্ভব নয়, তাই নিয়ে ঐতিহাসিক এবং গবেষকদের মধ্যে মতবিরোধ রয়েছে। তবে মনে করা যেতে পারে যে আজ থেকে ছশো থেকে সাতশো বছর আগে এই মন্দির তৈরি হয়েছিল। তখন মন্দির বলতে বোঝাতো একটা পর্ণ কুটির, মাটির দেওয়াল আর হোগলা পাতার ছাউনি দেওয়া একটা ঘর। তারপর ক্রমশ সময়ের সাথে সাথে বিভিন্ন সময় সংস্কার হয়েছে এবং সংস্কার হতে হতে মন্দির আজকের এই রূপ পেয়েছে। কালীঘাট মন্দির তৈরি হওয়ার অনেক পরে কলকাতায় আরো অনেক কালী মন্দির তৈরি হয়েছে। তার মধ্যে দু একটার নাম করা যেতেই পারে, যেমন ফিরিঙ্গি কালীবাড়ি, ঠনঠনিয়া কালীবাড়ি বা দক্ষিণেশ্বর কালী মন্দির। এই সমস্ত কালী মন্দির ছাড়াও কলকাতা শহরে কিন্তু অনেক প্রাচীন শিব মন্দিরও রয়েছে। আপনাদের এর আগের ভিডিওতে নিমতলায় অবস্থিত প্রায় দুশো তিরিশ বছর প্রাচীন একটা শিব মন্দিরের কথা আপনাদের বলেছি। আজকে বলবো কালীঘাট মন্দিরের কাছেই অবস্থিত একটি প্রাচীন শিব মন্দিরের কথা।
আপনারা পর্দায় যে গোলাপি রঙের একতলা দালান মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হলো ভৈরব নকুলেশ্বর মন্দির। এই মন্দিরটির অবস্থান হলো কালীঘাট মন্দিরের খুব কাছেই হালদার পাড়ায়। এই মন্দিরের বৈশিষ্ট্য হলো যে প্রতিদিন ভোরে এই মন্দির থেকে চন্দন ঘষে নিয়ে যাওয়া হয় কালী মন্দিরে দেবী পূজার জন্য। এই উপকরণ ছাড়া দেবী পূজা সম্পন্ন হয় না। আপনাদের মন্দিরের দেয়ালের গায়ে মন্দিরের নামটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখছেন মন্দিরটি। আমরা অনেকেই কালীঘাটের মন্দিরে গেছি বা এখনো যাইও এবং মায়ের মন্দিরে পুজো দিয়ে থাকি, কিন্তু মায়ের মন্দিরের কাছে অবস্থিত মায়ের ভৈরবের মন্দির এই নকুলেশ্বর মন্দিরে কিন্তু আমরা খুব একটা পুজো দিই না। অনেকেই জানেন না এই মন্দিরের খোঁজ। আজকে আপনাদের সেই মন্দিরের কথাটি আপনাদের সামনে তুলে ধরব। দীর্ঘ বেশ কয়েক বছর এখানে কোনো পাকা মন্দির ছিল না। আজ থেকে একশো একাশি বছর আগে অর্থাৎ বাংলা বারোশো পঞ্চাশ সালে এক শিখ ধর্মাবলম্বী মানুষ তারা সিং, তিনি এই মন্দিরের সংস্কার করে দেন। আপনাদের সেই ফলকটি দেখানোর চেষ্টা করছি। দেখুন, নকুলেশ ভৈরবের মন্দির, তারা স্বীকৃত সন বারোশো পঞ্চাশ সাল, অর্থাৎ বারোশো পঞ্চাশ সালে এই মন্দিরটি তারা সিং নির্মাণ করে দিয়েছিলেন। এই মন্দিরটি যে কবে তৈরি হয়েছিল তা সঠিকভাবে বলা সম্ভব নয়, তবে অনুমান করা যেতে পারে যে এই মন্দিরটি কালীঘাট মন্দিরের সমসাময়িক। আজ থেকে পাঁচশো ছশো বছর আগে কালীঘাটের এই পুরো অঞ্চলটি ছিল জঙ্গলে পরিপূর্ণ। সেই সমস্ত জঙ্গলে বাস করত হিংস্র জন্তু, আর পাশ দিয়ে আদি গঙ্গা বয়ে গেছে, যেটা এখনো রয়েছে। সেই জঙ্গলের মধ্যে কোনো এক ধার্মিক ব্যক্তি এই শিবলিঙ্গটিকে খুঁজে পান এবং এই শিবলিঙ্গটিকে তিনি পুজো করা শুরু করেন। কিন্তু ক্রমশ চারপাশের ভূমিতল উঁচু হয়ে যাওয়ায় মন্দিরের ভূমিতলটি অনেক নিচু হয়ে যায়। এখন মনে হতে পারে যে একটা গহ্বরের মধ্যে প্রথিত অবস্থায় রয়েছে এই শিবলিঙ্গটি। আসলে ব্যাপারটা তা নয়, শিবলিঙ্গটি স্বয়ম্ভূ। আপনাদের দেখাচ্ছি শিবলিঙ্গটি। আপনারা দেখুন শিবলিঙ্গটি, আপনাদের একটি গোলাকার গহ্বরের মধ্যে শিবলিঙ্গটি রয়েছে। সেখানে শিবের মাথায় বিভিন্ন মানুষ জল ঢালছেন, বাবাকে পুজো দিচ্ছেন, বাবাকে স্পর্শ করছেন, প্রণাম করছেন। আপনারা দেখুন সেই শিবলিঙ্গটি। তার পাশেই রয়েছে গৌরীপট্ট। আপনারা দেখছেন গৌরীপট্ট বেষ্টিত শিবলিঙ্গটি। আপনাদের মন্দিরের ভেতরে অংশটি দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে আধুনিক মন্দির, পুরো মার্বেল পাথর দিয়ে মেঝে এবং থাম মুড়ে ফেলা হয়েছে। এই মন্দিরে সকাল থেকে ভক্তদের ঢল নামে বাবার মাথায় জল ঢালার জন্য, বাবাকে পুজো দেওয়ার জন্য, বাবাকে স্পর্শ করার জন্য। আপনারা দেখছেন শিবলিঙ্গটি। এই দেখুন আরেক ভক্ত বাবার মাথায় জল ঢালছেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।